হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my blog BRTC। আপনি কি ফ্রি ড্রাইভিং লাইসেন্স পেতে চান আমার মতো এবং ফ্রি ড্রাইভিং শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে সামনের মাসে আবার নতুন করে শুরু হচ্ছে বিআরটিসিতে সেফ প্রজেক্ট, যেখানে আপনি ফ্রিভাবে এখানে এসে ভর্তি হয়ে আপনি ফ্রি ড্রাইভিং লাইসেন্স পাবেন এবং এখানে ফ্রি সব কিছু শিখবেন। থাকবে ডিটেলস আমার ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলেন আপনাদের জানিয়ে দেই এখানে ভর্তি হতে গেলে কী কী প্রসেসিং লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। এটি হলো আমার প্রাণপ্রিয় ক্যাম্পাস, যেই ক্যাম্পাস থেকে আমি বিআরটিসি থেকে ফ্রি ড্রাইভিং লাইসেন্স পাই, এখানে ফ্রি ড্রাইভিং শিখি। আপনারা যারা এখানে আসতে চান বা ফ্রিভাবে ড্রাইভিং লাইসেন্স পেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। কারণ সরকার কর্তৃক এখানে বিভিন্ন প্রজেক্ট হয়ে থাকে। যেমন আমি এখানে শিখেছি বিআরটিসি সেফ প্রজেক্ট। এই প্রজেক্ট থেকে শুধু আমি না, এক রাউন্ড থেকে 13 রাউন্ড পর্যন্ত এখানে অসংখ্য ছাত্রছাত্রীরা তারা শিখেছে ফ্রি ড্রাইভিং এবং ফ্রি ড্রাইভিং লাইসেন্স। তো তারা এখানে পেয়েছে। কিভাবে পেয়েছে থাকবে আমার এই ভিডিওতে। আপনি যদি এই কোর্সে অংশগ্রহণ করতে চান বা ভর্তি হতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে সর্বপ্রথম এখানে আসতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কিছু ভর্তি বিজ্ঞপ্তি থাকে, এই ভর্তি বিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে দেন এখানকার যে প্রসেসিংগুলো আছে, এই প্রসেসিংগুলো আপনাকে কি করতে হবে, অনুসরণ করতে হবে। তাহলে আপনি এখানে ভর্তি হতে পারবেন। আর ডিটেলস থাকবে আমার ভিডিওতে। আশা করছি আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন তারাই বুঝতে পারবেন এখানে কিভাবে ফ্রি ড্রাইভিং শিখবেন এবং কিভাবে ফ্রি ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি বিআরটিসিতে, সেটা হলো গাজীপুরে শালনা রোড। আপনারা যারা আসতে চান তারা অফিসে এসে যোগাযোগ করতে চান। এখানে আরও একভাবে আপনি ভর্তি হতে পারবেন, সেটা হলো সরকারিভাবে, এবং আপনাদের যদি সময় কম থাকে তাহলে আপনারা বেসরকারিভাবে এখানে শিখতে পারবেন।
প্রিয় গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি বিআরটিসি কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট গাজীপুরে। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। বিআরটিসি এর সেফ প্রজেক্টে ড্রাইভিং কোর্সে ফর্ম বিতরণ চলছে। যদি কেউ আবেদন করতে চান তবে বিআরটিসির লাইসেন্স শাখা থেকে ফর্ম সংগ্রহ করুন। ফর্মের সাথে যা জমা দিতে হবে: জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ ফটোকপি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, নাগরিক সনদপত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি। এগুলো দিয়ে আপনাকে ফর্মটি জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার কিছুদিন পরে তারা আপনাকে ফোন দিয়ে পরীক্ষার তারিখ জানিয়ে দেবে। সে তারিখে আপনাকে এসে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষায় পাশ করলে আপনি বিআরটিসির সেফ প্রজেক্টের ড্রাইভিং কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার কিছুদিন পরেই তারা আপনাকে বই, টি শার্ট, কলম এবং ফাইল দেবেন। কিছুদিন ক্লাস করার পরে আপনাকে তারা ইঞ্জিন সম্পর্কে জানিয়ে দেবেন। ইঞ্জিনিয়ারিং এর যে শাখায় মোটরযান মেরামত সংক্রান্ত বিষয় শিক্ষাদান করা হয় তাকে অটোমেকানিক্স বলা হয়। আপনাদের এখন জানিয়ে দিচ্ছি ড্রাইভিং পেশার গুরুত্ব সম্পর্কে। যাতায়াতের জন্য ব্যবহৃত বিভিন্ন প্রকার যানবাহনে করে সকল পেশার মানুষকে বিভিন্ন প্রয়োজনের প্রতিনিয়ত এক স্থান হতে অন্য স্থানে ছুটে চলতে হয়।